তো আমি এইখান থেকে একটা ফোন হয়তো করা যেতে পারে মমতা জাপার কাছে এই হ্যালো এই হ্যালো হ্যাঁ মমতা জাপা হ্যাঁ ফাইটা যাই ও ভাইটা যাই বলছি কি না এখনও গান শুনবো না শোনা ও কাছি তোমার কি হইয়াছে জুতা হারাই গা শুনলাম ও ধাক্কা ধাক্কি করছিল বলছি ওই তুমি জেলখানায় গেলে কারেন্ট তো বন্ধ হয় না কারেন্ট তো আমি মনে করলাম তুমি তো ঝুড়িত ঢুকলে না ও কারেন্ট শাকবে তো তুই বেশি বেড়াইছিস এখন কিনেছে তোর মাইতে তোর কারেন্ট দে তোর এক ফকির একবার একজনের বাড়ি তে আশ্রয় নিয়েছিল মা তোমার বাড়ি একটু জায়গা হবে তা আছে তা বাবু থাকো তা থেকেছে ওই সাইল যা সারাদিন হইলো ওর কাছে জমাতেছে ওই মোটামুটি সকালবেলা আসছে মতো দেখ খেয়ে সকালবেলা বেরোয় বলছে আমার সে প্যাকেট দাও বলছে কে প্যাকেট বলছে চালির প্যাকেট দিলাম রাত্রি ঝাইলে কি দিয়ে তবে কেন বলছে তো রাত্রি যে মুরগির গোষ্ঠ তো খেলি বলটি কিনে আনলাম কি দে তোর চাইল বেসি তো নিয়ে আসি তবে আছে আমার তাতে আমার ঝাড়িয়াছো তাই এখন তোমার এসে তো না করি ভাসছি নি বললাম হ্যাঁ কস্তি যাই হোক একটা কথা মাথায় রাখতে হবে আল্লাহ যখন মানুষের সম্মান ইজ্জত দান করে তখন মানুষ আল্লাহর ভুলে যায় তোমার এই অবস্থাটা হয়েছিল আল্লাহ বললো ওয়াকর না ফি বুয়ুতি ওলা ওয়ালা তাবা রোজনা তাবা রোজা জাহিল ইয়াতিন উলা ওগো নারীরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়ের মতো সেজে বুঝে বেড়ায়ও না তা তোর যতদিন টাকা ছিল না ততদিন তোর চেয়ারা মোটামুটি একভাবে ছিল টাকা হওয়ার পরে তো তুই এত মেক আপ মারিছিস যে যৌবন হইলো গোল্ডিন সিগারেট তো গোল্ডিন সিগারেট এখন তোর পাশায় ধরাবে এখন গোল্ডেন সিগারেট চৌবন তোমার গোল্ডেন সিগারেট বোন তোমার ক্রিকেট জানে না হ্যাঁ বল মারি আউট হয়ে যায় তুমি গান গিয়ে গিয়ে যুবকদের তেস মারি ফিরে দিতে যেসব গান ও সামাজিকতা কে এখন রিক্সাওয়ালার ডাক ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে ডাক ধীরে ধীরে চালা তোমার রিক্সাওয়ালার সাথে তোমার দুঃখ বলা লাগে তুই রাত্রি যদি আল্লাহর ডাকতিস যে ও গো আল্লাহ তাল্লাহ শোনো আমার জ্বালা তাহলে তো আল্লাহ তোর একটা পথ করে দিত কথা কয় ওরে রাত্রি আল্লা ডাকলে আল্লাহ পাত করিয়ে দেয় আল্লাহ লা লাখ না তুমির রহমাতিল্লা তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না আল্লাহ রহমত যে যাই সে পায় আল্লাহ রহমত যদি ফাঁসির কাজটাও চলে তাও সেখানে আল্লাহ রহমত পায় কয়েকদিন আগে দেখলি না যে ওই যে মতির রহমান নিজামের ব্যাপারে সাক্ষী বলিয়েছে যে ওর কোনো দোষ নেই আমি জানেও নে কি দোষ করি না করি আমার রাষ্ট্র বলিল তাই কইছে সত্য হয়েই যায় এই জন্যই মাথায় রাখতে হবে আল্লাহর পথে চলতে হবে তোমার চেয়ারা আল্লাহ দিয়েছে এটা কিন্তু এখন আর থাকবে না যে জায়গায় গিয়ে ডিম মিম খাওয়াবে আমি ক্ষতি পারব না তো এখন যাই হোক চেহারা থাকবে না এখন কথা হইলো ভালো হয়ে যাও আল্লাহ তোমাকে ভালোর পথে নিয়ে আসুক আর যারা তোমাকে রাস্তায় আছে ওকে বলছি যারা এখনো ঢোকনি তারা ভালো তারা হলে বলে ওখানে গেলি ও কারেন্ট বেশি বাড়ানো লাগবে না সব খাতি হবে ঠিক আছে মনে থাকবে ওয়ালাইকুম আসসালাম একেবারে সব আশা পূরণ করে দিলাম খুশি তো আপনারা সমালোচনা যা হবে সেটা আমার ফ্রি আগামীতে আবারও দেখা হবে কথা হবে আল্লাহ সেই পর্যন্ত সকলকে ভালো রাখুন আসসালামু আলাইকুম